অন্নপ্রাশন এক চিরায়ত হিন্দু রীতি। আজ আমি উপস্থিত হয়েছি এই আদরের শিশু নাম অনুপমা, তার জীবনের এই বিশেষ মুহূর্তে, তার প্রথম অন্ন গ্রহণের পবিত্র অনুষ্ঠানে। অন্নপ্রাশন সংস্কৃত শব্দ, যার অর্থ রান্না করা ভাত খাওয়ানো। এটি কেবল একটি রীতি নয়, বরং এক ঐতিহ্য যা যুগে যুগে সন্তানকে এনে দেয় নতুন জীবনের স্বাদ। শুভ মুহূর্তের সূচনা হয় অনুপমার পবিত্র স্নানের মধ্য দিয়ে। জল যেন ধুয়ে দিচ্ছে তার শৈশবের ক্লান্তি, আর আশীর্বাদের স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে নতুন এক জীবনের পথে। এদিকে ঢাক ঢোল আর সানাইয়ের তাল মাতিয়ে তুলেছে পুরো বাড়ি। আত্মীয় স্বজনেরা নেচে উঠেছেন আনন্দে, যেন এই ছোট্ট অতিথিকে বরণ করে নিচ্ছেন হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে। হাসি মুখে একে অপরকে হাত ধরে টেনে নিচ্ছে সবাই। ঢাকের তালে তালে পা দুলছে, চোখে মুখে নিখাদ আনন্দের ঝলক। এই তো সেই মুহূর্ত যেখানে আত্মার টানে, হৃদয়ের খুশিতে সবাই একসাথে হয়েছে যেন এক পরিবারের উৎসব। হাসি, মজা আর ভালোবাসায় ছোঁয়ায় জমে উঠেছে অন্নপ্রাশনের আসর। এই মুহূর্তগুলোই হয়ে থাকবে আজীবনের স্মৃতি। এই দিনটি শুধু অনুপমার জন্য নয়, বরং পুরো পরিবারের জন্য এক আবেগঘন মুহূর্ত। পুরোহিতের নির্দেশনা অনুযায়ী বেছে নেওয়া হয়েছে এক শুভ তিথি। এই দিনে মা বাবার আশীর্বাদ আর দেবতার কৃপায় অনুপমা গ্রহণ করবে তার প্রথম কঠিন খাদ্য। ধর্মীয় সঙ্গীতের সুর আর গীতা পাঠের পবিত্র শব্দে সূচনা হয় আজকের মূল অনুষ্ঠানের। মন্ত্র উচ্চারণের আর ভক্তিগীতের ছন্দে যেন ভরে ওঠে চারপাশের বাতাস।
অনুষ্ঠানে আগত অতিথিদের জন্য আয়োজন করা হয়েছে এক বিশেষ ধরনের ভোজ। আজকের এই পবিত্র দিনে মহাপ্রভুর ভোগ নিবেদন করা হয়েছে, তাই সমস্ত রান্নায় রাখা হয়েছে সাত্ত্বিক ও নিরামিষ। পেঁয়াজ, রসুন, মাছ বা মাংস কিছুই নেই এই রান্নায়, তবু প্রতিটি পদ যেন আলাদা করে বলছে এ ভালোবাসার স্বাদ। ভোর থেকেই কাঠের চুলায় ধোঁয়া উঠছে। পাকের ঠাকুরেরা মন প্রাণ ঢেলে রান্না করছেন ভক্তি আর ভালোবাসা মিশিয়ে। রান্নার তালিকায় রয়েছে সাদা ভাত, ডাল, আলুর রসা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো দিয়ে লাবড়া আর করলা দিয়ে তৈরি এক পরিপাটি তেতো পদ। শেষ পাতে পরিবেশিত হচ্ছে চাটনি আর দুধে চিনিতে মিশে থাকা পায়েস, যা এই অন্নপ্রাশনের পরিবেশকে সম্পূর্ণ করে তুলেছে।
বাবা, এই যে, এই যে। বাবা, এই যে, কে রে, কে সাজছে রে এটা রে?
স্নান সেরে নতুন পোশাকে সেজে ছোট্ট অনুপমাকে নিয়ে যাওয়া হচ্ছে গ্রামের কালীমাতার মন্দিরে। মায়ের চরণে প্রথম প্রণাম, যেন সারা জীবনের জন্য আশীর্বাদের আভরণ। সাথে আছে ঢাক ঢোলের ছন্দ, আর পেছনে ছুটে চলেছেন প্রিয়জনেরা, দাদু, দিদা, কাকু, কাকিমা, মামা, মামি, বন্ধু বান্ধব আর আশেপাশের প্রিয়জনেরা সবাই এসেছে এই আনন্দঘন মুহূর্তে অংশ নিতে। অনুপমাকে আজ সাজানো হয়েছে নতুন জামা কাপড়ে, মুখে মিষ্টি হাসি আর চোখে কৌতূহল। চারপাশে শঙ্খধ্বনি, মহিলাদের উলুধ্বনি, করতালি আর আনন্দের উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠেছে পরিবেশ। এই আনন্দ শুধু একদিনের নয়, এটি এক নতুন জীবনের উদযাপন। এরপর চলে এক ছোট্ট খেলা। কলা পাতার উপর রাখা হয় কিছু প্রতীকী বস্তু, মাটি, বই, কলম আর টাকা। যে বস্তু শিশুটি বেছে নেয় সেটিই নাকি ভবিষ্যতে তার আকর্ষণ এবং গুণের ইঙ্গিত বহন করে। এ যেন ঐতিহ্য আর মমতার মেলবন্ধনে সাজানো এক সুন্দর আয়োজন। পরিবারের প্রতিটি সদস্য পালাক্রমে অনুপমাকে এক চামচ ক্ষীর খাওয়ান আর মাথায় রাখেন ধান ও দুর্বা ঘাস। উচ্চারিত হয় আশীর্বাদের মন্ত্র, সুখী হও, সুস্থ থাকো, বড় হও জ্ঞান ও ধর্মে। শুধু আশীর্বাদেই থেমে থাকে না এই অনুষ্ঠান। এই বিশেষ দিনে মামাবাড়ি থেকে এসেছে একের পর এক উপহার। স্নেহের নিদর্শন স্বরূপ ছোট্ট অনুপমার জন্য দেওয়া হয়েছে সোনার চেইন, ব্যাস বন্ধ এবং নূপুর, যা শুধু উপহারই নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা ভালোবাসার এক অনবদ্য উত্তরাধিকার। তার সঙ্গে রয়েছে নানা রকম ছোট ছোট গিফট, রঙিন জামা কাপড়, খেলনা, ঠাকুরের মূর্তি এবং বই।
এখানেই শেষ নয়, আত্মীয় স্বজনেরা এসেছেন উপহার হাতে, কেউ নগদ অর্থ, কেউ পোশাক, আবার কেউ গহনা বা পবিত্র সামগ্রী নিয়ে। প্রত্যেকটি দান যেন আশীর্বাদেরই আরেকটি রূপ, যার মাধ্যমে ছোট্ট অনুপমাকে ঘিরে তোলা হচ্ছে এক আশীর্বাদময় বলয়। এই ভালোবাসা, এই উপহার, এই হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্তগুলোই আজকের অন্নপ্রাশনকে করে তুলেছে আরও মহিমাময়, আরও স্মরণীয়।
এমা খালি হাতত ছুঁয়ে দিয়ে দিক একটা
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তুলিক দিয়া দাও।
এমা ওরা ছবি না ছুঁয়ে দিন বড় হচ্ছে।
অনুষ্ঠানের শেষ পর্বে এসে শুরু হলো অতিথি আপ্যায়নের আয়োজন। গ্রামের সেই চেনা ছোঁয়ায় খোলা বাড়ির আঙিনায় মাটিতে পরিপাটি করে বিছানো হয়েছে সাদা কাপড়। সেই কাপড়ের উপর সারি সারি বসে পড়েছেন অতিথিরা। বড়রা ছোটরা সবাই একসাথে এক আন্তরিক আবহে। এইবার বাড়ির লোকজন ও আত্মীয় স্বজন মিলে খাবার পরিবেশন করছেন একের পর এক পদ। সাদা ভাত, ডাল, সবজি ভাজা আর পায়েস দিয়ে সাজানো সেই সাত্ত্বিক ভোজ। এই পরিবেশে নেই কোনো জাঁকজমক, নেই কৃত্রিমতা, তবে রয়েছে আত্মার তৃপ্তি, আতিথেয়তার উষ্ণতা আর গ্রামীণ মাটির গন্ধ মাখা এক অপূর্ব আন্তরিকতা।
গরমের দিন।
এ যেন শুধু খাবার নয়, এ এক ভালোবাসা পরিবেশন, প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা অতিথি সেবা সংস্কৃতির এক জীবন্ত ছবি। এই অন্নপ্রাশনের মাধ্যমে শুধু অনুপমাই নয়, পুরো পরিবারই যেন আবার এক নতুন করে জীবনকে উদযাপন করছেন, ভালোবাসা, ঐতিহ্য আর বাঙালিয়ানার মিষ্টি আবেগে ভরপুর হয়ে। শুভ হোক অনুপমার ভবিষ্যৎ, পূর্ণ হোক তার জীবন সুখ, স্বাস্থ্য এবং আনন্দে।
এই যে তুমি ভাত খেয়েছো মা? তুমি ভাত খেয়েছো বাবা?
ব্যস্ত ব্যস্ত, আমার তো মনে নাই, বাবা নিয়ে ছিল না।